সব জায়গাতে কম্প্রোমাইজ করা যায়। দুনিয়াদারি করতে গেলে অনেক জায়গাতে কম্প্রোমাইজ করে নিতে হয়। ভাই ভাই একসাথে চলতে গেলে চলো এই ঘরটা ও নেবে, কাউকে না কাউকে তো কম্প্রোমাইজ করতে হবে। দুনিয়াদারিতে চলতে গেলে খেতে বসলে মাছের মাথাটা কেউ না কেউ তো নেবে, কম্প্রোমাইজ করতে হয়। সব জায়গাতে কম্প্রোমাইজ করা যায়। বাইরে বেরিয়েছেন, কোন কুটুম বাড়ি কোন জায়গায় যাবেন, আপনি আপনার দামি গাড়িটা নিয়ে যাওয়ার শখ করেছেন, ছেলে বায়না করেছে ওটা কোনা মিলিয়ে যাব, এই জায়গা তো কম্প্রোমাইজ করতে হয়, সব জায়গাতে করা যায়। কিন্তু মনে রেখে দিও, আল্লাহ রসুলের ব্যাপার এসে গেলে ওই জায়গায় আর কোনো কম্প্রোমাইজ নয়। ওই জায়গাতে সামনে কে দাঁড়িয়ে আছে, তার কত বড় পাওয়ার রয়েছে, তার কত বড় ক্ষমতা রয়েছে, সে কে ব্যক্তি, ও সব কিছু আর দেখার বিষয় নয়। তার বিরুদ্ধে তোমাকে সংগ্রাম করতে হবে, ক্ষমতা থাকলে হাত দিয়ে লড়তে হবে, হাতে যদি ক্ষমতা না থাকে মুখ দিয়ে তার বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, মুখে যদি ক্ষমতা না থাকে অন্তর থেকে ঘৃণা করে তার থেকে দূরে সরে যেতে হবে। হতে পারে তুই তোমার বিজনেস পার্টনার হতে পারে, কোটি কোটি টাকার কারবার চলছিল তার সাথে, কিন্তু একটা দিন সে তোমার দিনের উপরে কোনো আঘাত দিয়েছে, সে তোমার কোরআনের উপরে কোনো আঘাত দিয়েছে, এই কোটি কোটি টাকা কারবার ব্যবসা তার সঙ্গে সিপারেট করে নিতে হবে। ভাই তোর সঙ্গে আর আমার চলা সম্ভব নয়, কেননা এতদিন তোর সাথে চলেছি, সব কিছুই ঠিক আছে, কখনো তুই দু লাখ বেশি নিয়েছিস, কম্প্রোমাইজ করে নিয়েছি, কখনো হিসাবে গন্ডগোল করে দিয়েছি, তারপরও বিহার স্বার্থে একতা হয়ে থাকতে গেলে সব মেনে নিয়েছি, কিন্তু আর কম্প্রোমাইজ করা যাবে না, কেননা তুই এমন একটা জায়গায় আঘাত দিয়েছিস, এই জায়গায় কম্প্রোমাইজ করলে ইমান থাকে না, মরণ আমার কালকেই হয়ে যাবে, আমার কারবার ব্যবসা বাণিজ্য টাকা পয়সা কিয়ামতে কোনো কাজে লাগবে না। ওই দিন যিনি কাজে লাগবে তিনি অন্য কেউ না, তিনি হলেন আল্লাহর দোস্ত আমিন আল্লাহ মুহাম্মাদুর রাসূল। দুনিয়াদাররা হয়তো তোমায় বলবে তুই বোকা ছেলে, দুনিয়াদাররা বলবে তুই বোকা, না হয় একটু বলে ফেলেছে, এত কোটি কোটি টাকা ব্যবসা লেনদেন হচ্ছিল, তুই এটা ছেড়ে দিলি। শুনছেন তো? আর আল্লাহ হয়তো এই জায়গায় তোমাকে আবার আর একটা পরীক্ষা নিতে পারে, কি একেবারে রাস্তার ভিখারিও বানিয়ে দিতে পারে। শুনছেন না শোনেন না? আরো পঞ্চাশ জন এসে বলবে দেখলি তো দেখলি তো নবী নবী করতে গিয়ে কি হলো? শুনছেন তো নাকি? এটা আল্লাহর পরীক্ষা, আল্লাহর পরীক্ষা। মনে রেখে দিও, তার সঙ্গে কম্প্রোমাইজ যদি করে তুমি চলতে, হয়তো তুমি আগামী দিন আরো দশ কোটি ইনকাম করতে, দশ হাজার কোটি ইনকাম করতে, কিন্তু একটা দিন হয়তো এমনও হতে পারত তোমার ওই বন্ধুই টাকার লোভে তোমাকে মার্ডার করিয়ে দিত। এই সমাজে ঘটনা ঘটনা। তাহলে আরে মনে রেখে দিও, জিন্দেগির প্রতিটা মোড়ে যখন আল্লাহ ও রসুলের সঙ্গে কারো টক্কর আসে, তখন সবাইকে ছেড়ে দিতে হবে, আল্লাহ ও রসুলের পক্ষে থাকতে হবে। এটা হবে তোমার পরীক্ষার কামিয়াবি। এটা তোমার পরীক্ষার কি কামিয়াবি। কখনো দেখা যাচ্ছে তোমাকে মন্ত্রীর পদ দিয়েছে, তোমাকে এমএলএ এমপির পদ দিয়েছে, বা তোমাকে টোপ দিয়েছে, সামনে বারে তোকে মন্ত্রী বানাবো বা বড় আরো পদ দেবো, কিন্তু এমন একটা সময় দেখা যায় তোমার দলের দলের নেতা নেত্রীর সঙ্গে এমন কেউ হয়তো আল্লাহর বিরুদ্ধে কথা বলেছে, নবীর বিরুদ্ধে কথা বলে দিয়েছে, এই জায়গাতে তোমাকে আর কম্প্রোমাইজ করলে হবে না, তাকে ছেড়ে তোমাকে চলে যেতে হবে। হ্যাঁ, এতদিন কম্প্রোমাইজ করেছি, চাকরি দিসনি চল মেনে নিয়েছি, কারবার দিসনি চল মেনে নিয়েছি, আমার জমিটা অন্যজনকে দিয়ে দিয়েছি মেনে নিয়েছি, আমার জায়গা অন্যজনকে দিয়ে দিয়েছি তাও মেনে নিয়েছি, আমাদেরকে মিথ্যা কেস দিয়েছি তাও মেনে নিয়েছি, কিন্তু যখনই আল্লাহ দিনের মামলা আসবে, নবীর মামলা আসবে, কোরআনের মামলা আসবে, আল্লাহ রসুলের মামলা আসবে, ওই জায়গায় আর কম্প্রোমাইজ করা যাবে না। যদি কেউ কম্প্রোমাইজ করে চলে, সঙ্গে সঙ্গে সে ইসলাম থেকে বেরিয়ে যাবে, তার ঈমান থাকবে না। মনে রেখে দিও, সে হয়তো দুনিয়ায় এক বছর, দশ বছর, বিশ বছর হয়তো সম্মানের পথ পেয়ে গেল, কিছুদিন আনন্দ করে নিল, কিন্তু এই ব্যক্তি যখন মারা যাবে, দুনিয়ার মানুষ বুঝে না, জানাজা হয়তো পড়ে দেবে, কিন্তু তাকে কবরে যখন দেবে, ওই কবরে নিরানব্বইটা সাপ দেওয়া হবে, দুটো করে তার মুখ হবে, ওই কবরের জমিনে তার জন্য জাহান্নামের গর্ত করে দেওয়া হবে। কেননা সে আল্লাহ নবী থেকে দুনিয়ার কাউকে বেশি প্রাধান্য দিয়েছে, এই জন্যে তার পরীক্ষায় সে ফেল হয়ে গেছে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, তাই বলে দিয়ে যায়, আল্লাহ আমাকেও ঈমান হিফাজত করে, আপনাদেরও হিফাজত করে। মনে রাখবেন, সব জায়গায় কম্প্রোমাইজ করা যায়, আল্লাহ রসুলের বিরুদ্ধে যখন কোনো জিনিস হবে, ওই জায়গায় তোমার পরীক্ষা শুরু হলো, তোমাকে সব ছেড়ে দিয়ে, এমনকি নিজের জানও যদি চলে যাবার সম্ভাবনা থাকে, জানটা দিয়ে হলো আল্লাহ ও নবীর পক্ষে দাঁড়াতে হবে।
ভাই, এই যে আলোচনাগুলো করছি আপনাদের কাছে, এখন কে নেবে না নেবে ওটা আমার কোনো টেনশন নাকি বলুন? ওটা আমার তো বিষয় নয়, আমার বিষয় দিও আপনাকে, আমি তো দিয়েছি। এবারে আপনি নেবেন কি নেবেন না সেটা আপনি আর আল্লাহর সাথে ব্যাপার। কথা বুঝে আসছে তো নাকি? কিন্তু মনে রেখে দিও, এই জমিনে এমনও শোনা গেছে ভ্যান চালিয়ে খায়। কি চালিয়ে খায়? ভ্যান। লটারি কেটেছে। লটারি বোঝেন তো? হ্যাঁ, কাটা ইসলামে হালাল না হারাম? দেখে দেখে মুসলিম এলাকায় দেখবেন লটারির দোকান দেওয়া হচ্ছে। কেন? এ জাতিকে হারামে ঢুকাও, যাতে আল্লাহ এর উপরে নারাজ হয়, তবে তো জাতিকে মিটানো যাবে। এ আমার জাতি, শুধরে যাও, শুধরে যাও। কঠিন ভয়ানক দিন আসছে। প্যালেস্তাইন দেখেও শিখলে নে, হ্যাঁ, শুধরে যাও। তো সেই জায়গায় দেখা যাবে এক ব্যক্তি, এটা পেপারেও বেরিয়েছিল, লটারি কেটেছে, ফোন এসেছে, তোমার এক কোটি টাকা লেগেছে। কি লেগেছে? এক কোটি টাকা। ঘরে গেছে, এক কোটি টাকা শুধু ভাবছে, এক কোটি, আনন্দ এক কোটি করতে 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 মারা গেছে। শুনছেন তো নাকি? মরে গেছে। টাকাটাও ভোগ করতে পারলো। এক তো লটারি কেটেছে হারাম, টাকাও পেল না। খুব ভালো তারে বোঝো, ধৈর্য ধরো, সবর করো, তকদিরের উপরে ভরসা করো, আল্লাহ নাফরমানি করো না, আল্লাহ দিনকে যারা মিটাতে চাইছে তাদের সঙ্গে দল করো না। কথা বুঝে আসছে না? না, এটা মাথায় রেখো। আল্লাহ আমাদেরকে হেদায়েত করেন, বুঝার তৌফিক দেন। বলুন আল্লাহুম্মা আমিন। কেন মৃত্যু কার কখন আসবে কেউ জানে না। এই সমাজে কত দাদু বেঁচে আছে, তার নাতি পুতা ইন্তেকাল হয়ে যাচ্ছে, আছে না না? তাহলে বলো কি গ্যারান্টি আছে আব্বাস সিদ্দিকী কালকে থাকবে? বলো কি গ্যারান্টি আছে? তাই ভাইয়ের মতো আপনাদেরকে মনে করি, যুবক ভাইয়ের মতো মনে করি। না হয় বলো, আজ এই এসআইআর হচ্ছে, এই এসআইআর নিয়ে এক একজন এক এক রকম কথা বলছে। কেউ কি বলেছে তোমরা প্রমাণ রাখো, কোনো অসুবিধে হলে তোমাদের হয়ে কেস লড়বো? কেউ বলেনি।
কথা বুঝে আসছে? সেই জায়গাতে সেই নবী বংশের আওলাদ নওশাদ সিদ্দিকী হোক আর আব্বাস সিদ্দিকী হোক, সেই নবীর খানদানের বাচ্চা দেখো তোমাদের জন্য আজও কথা বলছে যে ঘাবড়ে যেও না, প্রমাণটা রেখো, কাগজটা রেখো, তোমাদের পাশে আছি আমরা। একটু ভাবো, তোমাদেরকে আমরা সন্তানের ভাইয়ের মতো ভালোবাসি। কেন এই বাংলায় আজকে কে কোন সিলসিলার দিকে চলে যাচ্ছে আছে ওটা বড় বিষয় নয়, প্রত্যেকটা মুসলমান এ বাংলায় দাদা হুজুরের রুহানি আওলাদ, প্রত্যেকটা পৃথিবীর মুসলমান আমার রসুলে পাকের রুহানি আওলাদ। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমরা সেই নবীর খানদানের বাচ্চা হয়ে আপনাদেরকে বাঁচাতে চাইছি। হাতির দাঁত চিবাবার আলাদা হয়, দেখাবার আলাদা হয়। হাতির দাঁত চিবানোর আলাদা হয়, দেখানোর আলাদা হয়। আজ এই সমাজে কিছু লোক তোমাদেরকে দেখায় এক আর পিছনে করে আর এক। তাই তোমার নবীর খানদানের সন্তান হয়ে বলি, বাঁচতে যদি চাও আল্লাহ রসুলের দিকে ফিরে আসো, নবীকে মডেল বানাও। কুমুল্লাহ قال الله تعالى في كلام المزيد والفرقان الحميد إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على এই ওই মুরব্বিটাকে এখানে ডেকে দাও, এদিকে আসেন, চলে আসেন, এদিকে জুতুলে চলে আসেন, এখানে চলে আসেন। কেন চ্যাংড়াদের সাথে আপনি বসেছেন? নিজে বসতেও যাবে চ্যাংড়াদের সাথে, আর দুটো কথা বললে সহ্যও করতে পারবে না। কি জ্বালা বলো দেখি। হ্যাঁ, ওনার বাড়িতে মাগুর খালি মনে হচ্ছে তো। হ্যাঁ, ঝগড়া করছেন। এই আপনাকে ডাকছি তো আমি, চেনা শোনা লোক এরম করলে হয়? কেন বাচ্চাদের সাথে লেগেছে?
ওরা ওরম করবে। এখানে আসেন, মেম্বারে আসেন আপনি। ও লোক এমন কোন জলসা নেই আশপাশে এলে ও লোককে আমি দেখিনি, সব জায়গায় আমার জায়গায় যায়। আসেন এদিকে আসেন, ওখানে বসবেন, চলে আসেন, মেম্বারে আসেন। মোহাব্বতে আল্লাহুম্মা সাল্লি আলা पैगंबरों का रोज़ा दिखा दे खुदाया, दरे मुद्दत से मिला दे खुदाया। গদিটাই বসে। হ্যাঁ দেখছো তো, তোমরা যত লাফালাফি করো পুরাতন চাল ভাতে পারে। এই বুঝতে পারলে কোথা চলে এলো পুরাতন চাল? হ্যাঁ, মুরব্বীদের দাম আছে কি? হ্যাঁ। पैगंबरों का रोज़ा दिखा दे खुदाया, दरे मुद्दत से मिला दे खुदाया, शराबे मोहब्बत पिला दे खुदाया, पैगंबरों का रोज़ा दिखा दे खुदाया। अल्लाहुम्मा सल्ली अला मददगार जिसी का रसूले खुदा हो, उसे और हिम्मत का परवाह क्या है। मदद को चले आएंगे कमली वाला, डूबते डूबते ही संभल जाएगा। अल्लाहुम्मा सल्ली अला कलमे ला इलाहा इल्लल्लाह লা ইলাহা, জবান খুলে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি খায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ হক লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। وقال الله تعالى في كلام المزيد الفرقان الحميد قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم।
আপনি নিচেই বসছেন কেন ইমাম সাহেব? চেয়ারে বসেন, দাও চেয়ার দাও। ঠিক আছে, নয়, নিজের ইজ্জতকে নিজেকেও রাখতে হয়। বসেন, এখানে বসেন, হ্যাঁ বসেন।
আল্লাহ নিয়ামত দিলে নিয়ামতের কদরও করতে হয়।
এটা অহংকার নয়, এটা আল্লাহ দিয়া ফজিলাতকে গুরুত্ব দিয়া। আল্লাহ আলেম ইমাম হাফেজদের সম্মান দিয়েছে। অতএব আলেম হাফেজ ইমামকেও ভাবা দরকার যে কোথায় বসবো কোথায় বসবো না, এটাকেও ভাবা দরকার। পানি ছাড়ছে না তো পাখাতে, শুধু হাওয়া তো। আলহামদুলিল্লাহ, আজ আমরা প্রতি বছরের না এবছরও দিন ইসলাম তথা কোরআন সুন্নাহ ইজমা কিয়াস আহলে সুন্নাত আল জামাআতের আকীদার মানুষ আমরা, আমাদের একটা দিনী মাহফিল আমরা করেছি। এই মাহফিল আল্লাহ পাকের দরবারে এত গুরুত্ব, এত শানওয়ালা, নিয়ামতওয়ালা। এই মাহফিলে যারা এসে বসে আল্লাহ তাদের ছোট ছোট গুনাহ মাফ করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ এখানে কোরআনের আলোচনা হয়, কারণ এখানে নূর নবী দয়াল নবীর কথা আলোচনা হয়, কারণ এখানে ক্বালা হালাকা যিকর আল্লাহর কথা হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এই শীতের বেলা স্বাভাবিক মানুষ খাওয়া দাওয়ার পরে একটু শীত ঘুম বলে, সব কিছু ছেড়ে দিয়ে আপনারা এসে হাজির হয়েছেন। আর আমিও ফুরফুরা দরবার শরীফ থেকে আপনাদের উদ্দেশ্য করে আমি আরো আগে বেরিয়েছি, এতটা রাস্তা এসেছি, এসে আপনাদের কাছে শুধু জোহরের নামাজ পড়েছি, আপনাদের খেদমতে এসে উঠেছি। উদ্দেশ্য যাতে আমার বাপগুলো, আমার মা গুলো, আমার বোনগুলো, আমার ভাইগুলো আল্লাহর দুনিয়া ও আখেরাতের কামিয়াবি যাতে পায়, এই উদ্দেশ্যে। আর এই কামিয়াবির একটাই রাস্তা, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে আদবের সাথে মেনে নিয়ে তিনার সুন্নাত অনুযায়ী জীবন গড়া। জোরে বলুন সুবহানাল্লাহ। ব্যাস, তাহলে কামিয়াবি আছে, আর নচেত কামিয়াবি নাই। হুজুরের সুন্নাত বলতে হুজুর যেটা করেছেন, করতে বলেছেন, সেই অনুযায়ী জিন্দেগি কাটানো। আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে বলছেন, কালামুল্লাহ বলছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রসুল যা আদেশ করছে মানো, আমার রসুল যা নিষেধ করছে ছাড়ো। এটা কার কথা একটু বলুন ভাই? আল্লাহর কথা। এটা কালামুল্লাহ, আল্লাহর কথা। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। মহান স্রষ্টা রব্বুল আলামিন বলছে, আমার পেয়ারা দোস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা আদেশ করছে মানো, আর যা নিষেধ করছে ছাড়ো। যদি তোমরা কামিয়াবি পেতে চাও এতেই তোমাদের কল্যাণ। জোরে বলুন সুবহানাল্লাহ। আর দয়ান নবী কি বলছেন? মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। এটা হাদিস শরীফ, আগেরটা কোরআন শরীফ, আগেরটা আল্লাহর কথা, এটা রসুলের কথা। আল্লাহ কি বললেন? আমার হাবিবের হায় হ্যাঁ বলো, নায় না বলো, যা আদেশ করছে মেনে নাও, যা নিষেধ করছে ছেড়ে দাও। আর রসুল কি বলছেন? মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। প্রকৃত তো ঈমানদার সেই ব্যক্তি, ঈমানের মজা তো সেই পায় কে? যে ভালোবাসে আল্লাহর জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। যে বিচ্ছেদ হয়, দুশ্মনী করে আল্লাহর জন্যে, আত্মীয়তা করে কার জন্যে? জোরে বলুন আল্লাহর জন্যে। বিচ্ছেদ হয় আল্লাহর জন্যে। নবী বলছে এরাই হলো প্রকৃত ইমানদার, এরাই ইমানের মজা পায়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে নবী বললেন ভালোবাসবেন আল্লাহর জন্যে, বিচ্ছেদ দুশ্মনী হবে আল্লাহর জন্যে, আত্মীয়তা হবে আল্লাহর জন্যে, সম্পর্ক বিচ্ছেদ হবে আল্লাহর জন্যে। আর আল্লাহ বলছেন নবী আমার যা বলছে মানো, নবী আমার যা ছাড়তে বলছে ছাড়ো। জোরে বলুন সুবহানাল্লাহ। আ কোরবান যাক আমার আল্লাহ তার হাবিবকে কত ভালোবাসে, আর কোরবান যাক আমার রসুল তেনার আল্লাহকে কত মানেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই দিন আমরা পেয়েছি, কিন্তু দুঃখের বিষয় আজ আমার কওমের মানুষকে বড় পরিকল্পিতভাবে এক ইমানের দিক।